তুই বাঙালি, তুই নববর্ষ পালন করবি, তুই কেন থার্টি ফার্স্ট নাইট পালন করিস? আবার তুই মানলাম তুই থার্টি ফার্স্ট নাইট পালন করিস, তুই কেন নববর্ষ পালন করবি? তোর একটা দিন পাইলেই কি তোকে ঝাঁপায় পড়তে হবে? একটা শাড়ি পরে কপালে বড় একটা টিপ দিয়ে ওই কি বলে বিভিন্ন রকমের মূর্তির পুতুল টুতুল নিয়ে রাস্তায় বেরোয় পড়া লাগবে, সং সাজা লাগবে, নং করে বেড়ানো লাগবে কেন? মানে একটা দিন পাইলে কি মানুষ তাকে নিয়ে একটা ঘিরে নষ্টামি করা শুরু করে দেয়? গতকালকে ছিল পহেলা বৈশাখ। পহেলা বৈশাখের যেই ব্যাপারটা মানে দেখে আর একদম ভালো লাগে না। মানুষজনের কি মনে করে যে এরকম নষ্টামি করে বেড়ায় আমি বুঝি না। একটা মানুষ শুধুমাত্র নষ্টামি করবে বলেই সারা দিন রাত তার ঘুম হারাম হয়ে যায়। এই পহেলা বৈশাখকে পালন করতে হবে। আসলে পহেলা বৈশাখ পালন করা বিষয়টা না, বিষয়টা আপনার ব্যক্তিত্বের অনেকটা ঘাটতির কারণে আপনি এমনটা করেন। আপনি যদি মনে করেন যে আমি এই উদযাপনটা করতেছি আমার আশপাশের সমাজের মানুষ করতেছে তাই দেখে, এমনটা কিন্তু না। আপনি একটু চিন্তা করে দেখেন যে আপনি থার্টি ফার্স্ট নাইটও পালন করতেছেন, আপনি পয়লা বৈশাখও পালন করতেছেন। জাস্ট আপনার একটা দিনের দরকার, আপনার একটা শুধুমাত্র দিনের দরকার নষ্টামি করার জন্য, জাস্ট এতটুকুই। ধন্যবাদ।